আগামী মাসের মধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয় অধিভুক্ত ৭ কলেজে ২০২৩-২৪ শিক্ষাবর্ষের ভর্তি কার্যক্রম শেষ করতে চায় কেন্দ্রীয় ভর্তি কমিটি। এ নিয়ে একটি প্রস্তাবনা নতুন উপাচার্যের কাছে জমা দেওয়া হয়েছে। এরই মধ্যে প্রথম ধাপে উত্তীর্ণরা ভর্তি নিশ্চিত করতে ফি জমা দিচ্ছে অনলাইনে।
গেল মে মাসে অনুষ্ঠিত হয় ঢাকা বিশ্ববিদ্যালয় অধিভুক্ত ৭ কলেজে ভর্তির পরীক্ষা। এরপর প্রথম ধাপের ফলাফল প্রকাশ হলেও পেনশন স্কিম প্রত্যয় নিয়ে শিক্ষকরা আন্দোলনে নামলে থেমে যায় ভর্তি কার্যক্রম। এরপর কোটা বিরোধী আন্দোলন হয়ে ছাত্র জনতার অভ্যুত্থানে শেখ হাসিনা সরকারের পতনে থমকে থাকে শিক্ষা কার্যক্রম।
বিশ্বমানের Thermax rod, Salam steel Thermax, দেশের একমাত্র থার্মেক্স রড।
তবে প্রথম ধাপে উত্তীর্ণদের ভর্তির জন্য অনলাইনে চলছে অর্থ জমা নেয়া, যা চলবে শনিবার পর্যন্ত। আর সেপ্টেম্বরের মধ্যে ৭ কলেজের ভর্তি প্রক্রিয়া শেষ করার প্রস্তাব দিয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ভর্তি কমিটি। এই সময়ের মধ্যে প্রথম ধাপে উত্তীর্ণদের ভর্তির পাশাপাশি তৃতীয় বা চতুর্থ ধাপ পর্যন্ত অপেক্ষমান তালিকা থেকেও ভর্তি শেষ করতে চায় তারা। উপাচার্যের সম্মতি পেলে পরবর্তী ৩ দিনের মধ্যে ৭ কলেজের ভর্তিতে গতি আসবে বলে জানিয়েছে কমিটি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত ৭ কলেজে ভর্তি হতে পারবে প্রায় ২২,০০০ শিক্ষার্থী। Monirul Sohag, DBC news, Dhaka.